হ্যালো বন্ধুরা, Philosophy Study mind channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের সাবজেক্ট ফিলোসফির যে ইউনিটগুলো রয়েছে সেই ইউনিটের প্রত্যেকটা টপিক আমি তোমাদেরকে ধরে ধরে পড়াচ্ছি। তো আজকে দেখো টপিক নাম্বার টুতে কী আছে, ভারতীয় দর্শন সম্প্রদায়গুলির শ্রেণীবিভাগ সংক্ষেপে। তো ভারতীয় দর্শনের যে মোট সম্প্রদায় রয়েছে নটি, সেই নটি সম্প্রদায় কী করতে হবে আমাদের সংক্ষেপে পড়তে হবে। কি কি নটি সম্প্রদায় বলছি আমি, তোমরা নোট করো। এক হচ্ছে চার্বাক, দুই হচ্ছে বৌদ্ধ, তিন হচ্ছে জৈন, চার হচ্ছে ন্যায়, পাঁচ হচ্ছে বৈশেষিক, ছয় হচ্ছে সাংখ্য, সাত হচ্ছে যোগ, আট হচ্ছে মীমাংসা, নয় হচ্ছে বেদান্ত। এই নটা যে সম্প্রদায় আছে প্রত্যেকটা সম্প্রদায় কী করতে হবে আমাদের সংক্ষেপে বলেছে, সংক্ষেপেই পড়তে হবে, বেশি আমাদের ডিটেলসে পড়ার দরকার নেই, ঠিক আছে, এটা মাথায় রাখো। তাহলে আজকে আমি পাঁচ নম্বর সম্প্রদায় বৈশেষিক দর্শন, এর আগে আমি চারটে সম্প্রদায়ের ভিডিও দিয়েছি, যদি ওই ভিডিওগুলো দেখার ইচ্ছে হয় তাহলে চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো তোমরা দেখে নেবে। তো দেখো বৈশেষিক দর্শন শুরু করার আগে আগে একটু বলি, বৈশেষিক দর্শন হচ্ছে আস্তিক দর্শন। কেন আস্তিক দর্শন? কারণ তারা বেদকে বিশ্বাস করে, ঠিক আছে। বৈশেষিক দর্শন হচ্ছে বেদ স্বতন্ত্রবাদী দর্শন, কারণ তারা বেদকে পরোক্ষভাবে বিশ্বাস করে, ঠিক আছে। আর কি বৈশেষিক দর্শন হচ্ছে ঈশ্বরবাদীয় দর্শন। এই কটা কথা তোমাদের মনে রাখতে হবে, এখান থেকে কিন্তু এমসিকিউ তৈরি হয়। বৈশেষিক দর্শন হচ্ছে আস্তিক দর্শন, কারণ তারা বেদকে বিশ্বাস করে। দুই নম্বর পয়েন্ট হচ্ছে বৈশেষিক দর্শন হচ্ছে বেদ স্বতন্ত্রবাদী দর্শন, কারণ তারা বেদকে পরোক্ষভাবে বিশ্বাস করে। আর বৈশেষিক দর্শন হচ্ছে ঈশ্বরবাদী দর্শন, কারণ তারা ঈশ্বরকে বিশ্বাস করে, বেদকেও বিশ্বাস করছে প্লাস ঈশ্বরকেও বিশ্বাস করছে, ঠিক আছে। এই এই কটা কথা তোমাদের মনে রাখতে হবে। তাই দেখো এবার বৈশেষিক দর্শনের যে সমস্ত পয়েন্টগুলো আমি তুলে ধরেছি প্রত্যেকটা পয়েন্ট তোমাদের ছোট ছোট করে তুলে ধরেছি, এগুলোই কিন্তু তোমাদের এমসিকিউতে আসবে, এর বাইরে তোমাদের আসবে না। আর বেশি আমাদের ভেতরে ঢুকে পড়ার দরকারও নেই, কারণ বলেছে সংক্ষেপ পড়তে সংক্ষেপেই পড়ব। তো কি প্রথম পয়েন্ট দেখো, সংজ্ঞা, মানে হচ্ছে কি এই দর্শনকে কেন বৈশেষিক দর্শন বলা হয়েছে। দেখো কি বলেছে, বিশেষ নামক একটি পদার্থ স্বীকার করার জন্য এই দর্শনকে বৈশেষিক দর্শন বলা হয়েছে। মানে হচ্ছে পদার্থ যে সাতটি রয়েছে সেই সাতটি পদার্থের মধ্যে যে বিশেষ নামক পদার্থটি রয়েছে সেই পদার্থটাকে স্বীকার করেছে বলে এই দর্শনে, তার জন্য এই দর্শনের নাম কি হয়েছে, বৈশেষিক দর্শন হয়েছে, ঠিক আছে, বোঝা গেল। তবে দুই নম্বর পয়েন্ট কি বলেছে, প্রতিষ্ঠাতা, মানে হচ্ছে বৈশেষিক দর্শনের প্রতিষ্ঠাতাকে, বৈশেষিক দর্শনের প্রতিষ্ঠাতা হচ্ছে মহর্ষি কণাদ মুনি, ঠিক আছে। তারপর হচ্ছে তিন নম্বর পয়েন্ট মূল গ্রন্থ, বৈশেষিক দর্শনের মূল গ্রন্থ হচ্ছে বৈশেষিক সূত্র।
দেখো চার নম্বর পয়েন্ট কি? চার নম্বর পয়েন্ট হচ্ছে বৈশেষিক সূত্র আদিভাষ্য। তাহলে বৈশেষিক সূত্র আদিভাষ্যকে প্রশস্ত পাদাচার্য এবং তার গ্রন্থ কি? পদার্থ ধর্ম সংগ্রহ। তাহলে এটাও পরীক্ষাতে তোমাদের কিন্তু দিতে পারে যে বৈশেষিক সূত্রের আদিভাষ্যের নাম কি এবং তার গ্রন্থের নাম কি। তাহলে কি প্রশস্ত পাদাচার্য হচ্ছে আদিভাষ্য আর তার গ্রন্থ হচ্ছে পদার্থ ধর্ম সংগ্রহ। পাঁচ নম্বর পয়েন্ট কি? বৈশেষিক দর্শনের যে প্রমাণ রয়েছে সেই প্রমাণের সংখ্যা কটা? দুটো প্রমাণ। কি কি? প্রত্যক্ষ এবং অনুমান। এই দুটো প্রমাণকে বৈশেষিক দর্শনে স্বীকার করা হয়েছে। তাহলে ছ নম্বর পয়েন্ট কি? পদার্থের সংখ্যা। পদার্থের সংখ্যা কটি? সাতটি। কি কি? এক হচ্ছে দ্রব্য, দুই হচ্ছে গুণ, তিন হচ্ছে কর্ম, চার হচ্ছে সামান্য, পাঁচ হচ্ছে বিশেষ, ছয় হচ্ছে সমবায় এবং সাত হচ্ছে অভাব। এই সাতটি পদার্থ বৈশেষিক দর্শনে স্বীকার করেছে। এবার এই সাতটি পদার্থের মধ্যে যে বিশেষ পদার্থটা স্বীকার করেছে বলে এই দর্শনকে কিন্তু বৈশেষিক দর্শন বলা হয়। প্রথমেই আমি তোমাদেরকে আলোচনা করেছি যে এই দর্শনকে কেন বৈশেষিক দর্শন বলা হয়েছে, কারণ বিশেষ নামক এই সাতটি পদার্থের মধ্যে এই সাতটি পদার্থের মধ্যে বিশেষ নামক পদার্থটা স্বীকার করেছে বলে এই দর্শনকে বৈশেষিক দর্শন বলা হয়েছে। তা দেখো পদার্থের সংজ্ঞা। পদার্থ বলতে আমরা কি বুঝব? যা পদের অর্থ তাই হলো পদার্থ। অর্থাৎ একটি পদ যে বস্তুকে নির্দেশ করে তাই পদার্থ। মানে যখন কোনো একটা বস্তুকে আমরা নির্দেশ করব তখন তাকেই বলবো পদার্থ। অর্থাৎ যা কিছু জ্ঞানের বিষয় তাকেই বলবো কি পদার্থ। তাহলে যা জ্ঞানের বিষয় হবে বা যা কোনো একটি বস্তুকে নির্দেশ করবে, যা কোনো পদের অর্থকে নির্দেশ করবে, তাকেই বলবো কি পদার্থ। তাহলে বোঝা গেল যে পদার্থ কাকে বলে। তাহলে বৈশেষিক দর্শনে আমি তোমাদের যে সাতটি পয়েন্ট পড়ালাম, এই সাতটি পয়েন্টই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই পয়েন্টে কিন্তু একটা পয়েন্টও কিন্তু বাদ দেওয়া যাবে না। এই পয়েন্টের মধ্যে থেকে কিন্তু তোমাদের এমসিকিউ আসার খুবই সম্ভাবনা, ঠিক আছে? এর বাইরে তোমাদের পড়ার দরকারও নেই। এই পয়েন্টগুলো পড়লেই তোমরা বৈশেষিক দর্শনের কোশ্চেনগুলো পেয়ে যাবে। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবে, বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতো এতটুকুই।